মুখ্যমন্ত্রী মহোদয়, আমি পড়তে চাই। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে শুক্রবার সকালে নিজ ঘরের বারান্দায় বসে দরিদ্র মেধাবী ছাত্র আকাশ মজুমদার এই আবেদন রাখেন। সংবাদটি কভার করতে গিয়ে সত্যিই যেন বুকটা কেঁপে উঠল। এই পৃথিবীতে এমন বহু সন্তানের মা বাবা রয়েছে, যাদের কাছে টাকার পাহাড়, অথচ তাদের সন্তানদের লেখাপড়ায় মনোযোগ নেই। আবার এই সমাজে আকাশ মজুমদারের মতো সন্তানদের মা বাবা রয়েছে, যাদের হাত শূন্য, কিছু নেই। এর পরেও খালি পেটে উপোস থেকে লেখাপড়া করে মানুষ হতে চায় চড়িলাম ব্লকের দক্ষিণ চড়িলাম গ্রাম পঞ্চায়েতের চাঁদনিমুড়া এলাকার মেধাবী অভাবী পড়ুয়া আকাশ মজুমদার। তার বাবা বিশ্বনাথ মজুমদার বিছানায় 24 ঘণ্টা শয্যাশায়ী, নার্ভের রোগী। তার মা শান্তি মজুমদার ভীষণভাবে অসুস্থ। এরপরেও তিনি ছেলেকে লেখাপড়া শেখানোর জন্য দিনরাত পরিশ্রম করছেন, কিন্তু তিনি আর পেরে উঠতে পারছেন না। তিনি নিজেও অসুস্থ, গোটা সংসারের ভার তার ওপর। নেই কোনো কাজকর্ম। রেশন কার্ড তাদের বিপিএল, শুধুমাত্র সরকারি ঘর পেয়েছে, আর কিছু পায়নি। তার ছেলে এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, সে পড়তে চায়। শুক্রবার সকালে সংবাদ মাধ্যমের কাছে হাতজোড় করে অভাবী মা এবং মেধাবী সন্তানের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমি পড়তে চাই মুখ্যমন্ত্রী মহোদয়।
কিতা হইছে আপনে?
স্যার, নমস্কার। আমি খুব অসহায়, আমি দুইটা সন্তান লইয়া খুব কষ্টে আছি, কিন্তু আমার শারীরিক অবস্থা খুবই খারাপ। স্বামীও বিছনা নার্ভের থেকে খুবই অসুস্থ, সে 24 ঘন্টা বিছনা থাকে, কোনো কাজকর্ম করতে পারে না, আমিও পারি না। তখন আমি এমনই দুইটা বাচ্চা লইয়া কষ্টে আছি যে সংসার চালামু না বাচ্চাদের খাওয়ামু, পড়াশোনা করামু। বাচ্চাদের পড়াশোনা মোটামুটি ভালোই আছে, কিন্তু ছেলেটা ক্লাস 10-এ উঠছে, এরে পড়াশোনা যে করামু এমন কোনো আমার আর্থিক অবস্থা নাই। এখন আপনার কাছে স্যার আমার বিনীত নিবেদন, যেভাবে হোক আমার ছেলেটা যাতে পড়াশোনা করতে পারে, এইভাবে আমার একটা সাহায্য করে ছেলেটারে পড়াশোনা ব্যবস্থা করে দেন। আমার এমন যে কোনো ইয়ে নাই, ঘরটাই পাইছি সরকারি, কিন্তু আমার কোনো ইয়ে ভাতা টাতা কিচ্ছু নাই।
আর কিচ্ছু পাইছেন না?
আর কিচ্ছু পাইছি না আমি।
রেশন কার্ডটা কিতা বিপিএল নি?
রেশন কার্ডটা বিপিএল, কিন্তু ঘর পাইছি, বিপিএল চাল পাই, এতটুকু আমার। আর
এখন পড়াইতে কষ্ট হয় ছেলেটারে?
পড়াইতে খুবই কষ্ট, কিন্তু কিভাবে পড়ামু আমার চিন্তা চিন্তা রাত্রি দিনে ঘুম হয় না।
ছেলেটার নাম কি আপনার?
ছেলেটার নাম আকাশ মজুমদার।
আপনার নাম?
আমার নাম শান্তি মজুমদার।
এই জায়গাটার নাম কি?
দক্ষিণ চড়িলাম চান্দিনামুড়া।
এখন আপনার কাছে অনুরোধ আমার, স্যার, আপনি যেভাবে হোক আমার ছেলেরা সাহায্য করুন, আমার সংসারটা বাঁচান। আমি কীভাবে সংসারটা বাঁচাবো, ছেলে যে মেয়েদের খাওয়াইয়া পড়াইয়া কীভাবে এটারে বড় করবো, এটাই আমার সমস্যা।
আপনার স্বামী কি সারাক্ষণ বিছনা পড়ে থাকে?
সারাক্ষণ বিছনা থাকে, কোনো কর্ম করতে পারে না।